হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কান্তজির মেলায় রাস উৎসব উপভোগ করতে। রাস উৎসব এবং মেলা দর্শনের জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। দিনাজপুরের কান্তজির মন্দিরে প্রতি বছর রাস পূর্ণিমা তিথিতে রাস উৎসব পালিত হয়। তাই আমরাও এবার গেছিলাম রাস পূর্ণিমার রাস উৎসব উপভোগ করতে। দীর্ঘ কয়েক ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা মন্দিরে পৌঁছাই। ঘড়িতে ততক্ষণে প্রায় সন্ধ্যা ৭টা বেজে গেছিল। সেখানে গিয়ে দেখতে পাই অসংখ্য মানুষের সমাগম। তাই আমরা আর দেরি না করে সরাসরি চলে যাই সেই রাস উৎসব অঙ্গনে। সেখানে গিয়ে মন্দির কমিটির সাথে আলোচনা করে জানতে পারি যে রাস উৎসব পালিত হবে রাত ১২টার পর। দেশের বিভিন্ন জেলা থেকে সনাতনী সম্প্রদায়রা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। ধীরে ধীরে তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আসতে থাকে। তাই আমরাও রাস অঙ্গন প্রদক্ষিণ করে মূল মন্দিরের দিকে রওনা হই। মন্দিরের কাছাকাছি আসতেই অসংখ্য ভক্তের সমাগম চোখে পড়ে। যতক্ষণে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি ততক্ষণে সেখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তাই সে সন্ধ্যা আরতিতে আমরাও অংশগ্রহণ করি। রাস উৎসব উপলক্ষে মন্দিরটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরের পাশে চোখে পড়ে একদল মহিলা সংকীর্তন করছেন। মন্দির প্রদক্ষিণ শেষে আমরা বাইরে বের হয়ে আসি। মেলার আরেকদিকে চোখে পড়ে একদল বৈষ্ণবের। তাদের মুখে ধর্মীয় আলোচনা শোনার জন্য অনেকে সেখানে জমায়েত করেন।
গুরু শিষ্য করলে কর্ম, তবে হবে পরম ধর্ম। গুরু শিষ্য করলে কর্ম, হবে পরম ধর্ম। গুরু শিষ্য
মেলার অন্যদিকে চোখে পড়ে আরেকটি বৈষ্ণব দল, তারাও আসর জমানোর চেষ্টা করছেন।
এরপর রাত ১২টার দিকে আমরা রাস অঙ্গনের দিকে রওনা হই। ততক্ষণে সেখানে অসংখ্য ভক্তের সমাগম হয়েছে। সেখানে গিয়ে দেখি যে রাস পূর্ণিমার আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। মঙ্গল আরতি শেষে রাত ১২:৩০টায় রাস শুরু হয়।
হ্যাঁ, ওইগুলো বাসার কাজে কি অনেক মূল্যবান ঠাকুরের জিনিস তো, ওইগুলো জিনিস কি রাখে। মানে মেন কথা হচ্ছে কি, উপরে উঠতে পারছে।
আরে হয়তো আরে ঠাকুরের ওখানকার জিনিসগুলো নিয়ে কি লাগাইছি রে।
রাস উৎসব শেষে আমরা মেলা দর্শনের জন্য বের হই। সেখানে গিয়ে দেখি অসংখ্য দোকানপাট এসেছেন, মানুষ তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিচ্ছেন। রাত যত গভীর হয় কুয়াশা এবং ঠান্ডা তত বাড়তে থাকে। মেলা দর্শন শেষে আমরা সকাল ৬টার দিক বাসার উদ্দেশ্যে রওনা হই। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।